প্রাইমারি বিদ্যালয় সরকারি কালুনগর যেটি, এটাতে উন্নয়নের কাজ কতটুকু হয়েছে একটু বলবেন আমাদের?
কালুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি কেরানীগঞ্জ উপজেলার শাক্তা ইউনিয়নে অবস্থিত। আমাদের বর্তমান শাক্তা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনাব হাবিবুর রহমান সকল প্রাথমিক বিদ্যালয়ের প্রতি যথেষ্ট খেয়াল রাখেন এবং আমাদের খোঁজ খবর নেন। আমার বিদ্যালয়ের ছাত্র সংখ্যা পাঁচশো চুয়াত্তর জন। লেখাপড়ার মান ইনশাল্লাহ অনেক ভালো। বর্তমান সরকার প্রাথমিক বিদ্যালয়ের প্রতি খুবই আন্তরিক এবং অনেক কাজ করে যাচ্ছেন। প্রতিটা বিদ্যালয়ে নূতন নূতন ভবন হচ্ছে। আমার বিদ্যালয়ে নূতন ভবন হচ্ছে, পাঁচতলা ফাউন্ডেশন, বর্তমানে দুইতলা হচ্ছে এবং অনেক সুন্দর করে কাজটা মানে সম্পূর্ণ দিকে যাচ্ছে। এতে আমার বিদ্যালয়ের লেখাপড়ার মান আরও ভালো হবে এবং ছাত্রছাত্রীর সংখ্যাও আরও বৃদ্ধি পাবে।
আমাদের এই বিদ্যালয়ে লেখাপড়ার মান খুবই ভালো এবং আমরা যে শিক্ষিকারা আছি আমরা আন্তরিকতার সাথে শ্রেণীকক্ষে পাঠদান করাই। এখন তারা রিডিং ভালোভাবে পড়তে পারে এবং তাদের হাতের লেখাও সুন্দর, পরিচ্ছন্ন। তো আমরা যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, সুন্দরভাবে বিদ্যালয়ে পাঠদান করাতে পারি, এজন্য সকলের সহযোগিতা কামনা করছি।
সাতটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব উনি ব্যক্তিগত হিসাবে আপনাদের কাছে কেমন মনে হয়?
উনি মানুষ হিসেবে খুব ভালো, উনি চারিদিকে নজর রাখেন, খুব মানে সবার খেয়াল করেন। উনি অনেক ভালো, আমাদের স্কুলের জন্য উনি অনেক কিছু করেছেন।
সাতটা ইউনিয়নের চেয়ারম্যান লোক হিসাবে কেমন এবং আপনাদের কাছে তাকে কেমন মনে হয়? তাকে কি সুখে দুঃখে কাছে পান যে কোনো কাজে গেলে?
না, হ্যাঁ, উনি মানুষ হিসাবে খুবই ভালো। আর যে কোনো সমস্যার সময় যদি ওনার কাছে যাই আমরা বা কোনো ইয়া টিয়া করতে, তখন উনি মানে উইলিংলি আমাদের সাথে কথা বলে এবং ওই সমস্যাটা সমাধানের চেষ্টা করে এবং আমাদের মাঝে মাঝে।